আসসালামু আলাইকুম, CLTV twenty four থেকে আমন্ত্রণ জানাচ্ছি আমি তানিশা সুলতানা আফিফা। পাঁচলাইশ তরুণ মেলা ক্লাবের সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ সেলিমের বিদেশ গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা। দশ অক্টোবর দু হাজার পঁচিশ ইংরেজি শুক্রবার সন্ধ্যা ছয়টায় পাঁচলাইশ তিন নং ওয়ার্ড চালিতাতলি বাজার তরুণ মেলা ক্লাবের উপদেষ্টা মোহাম্মদ সেলিমের বিদেশ গমন উপলক্ষে এক বিদায় সংবর্ধনা অনুষ্ঠান অনুষ্ঠিত হয়।
صغيرا. اللهم ربنا آتنا في الدنيا حسنة وفي الآخرة حسنة وقنا عذاب النار. রব্বুল আলামিন, আল্লাহ, চট্টগ্রামের ঐতিহ্যবাহী পাঁচলাইশ তরুণ মেলা ক্লাব উদ্যোগে আয়োজিত আল্লাহ আমাদের শ্রদ্ধাভাজন এই পাঁচলাইশ তরুণ ক্লাবের
উক্ত অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত করেন বিশিষ্ট ব্যবসায়ী ও রাজনীতিবিদ ইকবাল হোসেন মানিক। অনুষ্ঠানে সভাপতিত্ব করেন পাঁচলাইশ তরুণ মেলা ক্লাবের সভাপতি লিয়াকত আলী জসিম।
এই পাঁচলাইশ তরুণ মেলার সৃষ্টির পিছনে যাদের অবদান, সেই সেলিম আজকে আমাদের কাছ থেকে বিদায় নিবে। বিদায় বলতে সে প্রবাস জীবনে যাবে। প্রবাস জীবনটা আসলে খুবই একটা ভয়ঙ্কর জিনিস, একটা মানুষের জন্য খুবই কষ্টকর জিনিস। দিয়ে ছোট ছোট বাচ্চাদেরকে দিয়ে কিন্তু ইয়াবা কিন্তু এখন কি বিক্রি করা হচ্ছে।
ও সঞ্চালনা করেন সাংগঠনিক সম্পাদক আবু বক্কর। এ সময় সংবর্ধনা অনুষ্ঠানে ভার্চুয়াল ভিডিও কলে বক্তব্য রাখেন ক্লাবের প্রধান উপদেষ্টা হাশেম,
সকল সদস্য এবং যারা আমার সহকর্মী এবং বন্ধু বান্ধব, সবাইকে আমার শুভেচ্ছা জানাচ্ছি।
সিনিয়র উপদেষ্টা সেলিম ভাই, ওসমান আলী সেগুন, মোর্শেদুল আলম মোর্শেদ, সিনিয়র সহসভাপতি আলী মনসুর, সহসভাপতি আব্দুল কাদের জসিম, বিশিষ্ট রাজনীতিবিদ ও সমাজসেবক আলহাজ জি এম আইয়ুব খান, প্রবাসী সচিব নাজিমুদ্দিন নাজিম, সহসভাপতি মোহাম্মদ ইসমাইল, সিনিয়র যুগ্ম সম্পাদক সোলাইমান বাদশাহ, প্রচার সম্পাদক ইলিয়াস বাচ্চু, অফিস সম্পাদক সাইফুল ইসলাম ইমন, ধর্ম বিষয়ক সম্পাদক হাসান শরীফ কফিল, তরুণ সংগঠক সাইদ রেজা। এ সময় বক্তারা বলেন,
এই সংগঠনটা দাঁড় করতে আসলে ওদের অনেক কষ্ট অর্জিত সংগঠন। তো আপনারাও আমাদেরকে দোয়া করবেন। কিছুদিন এই বিগত
পাঁচলাইশ তরুণ মেলা ক্লাব একটি সামাজিক ও ক্রীড়া সংগঠন। প্রতিষ্ঠান লগ্ন থেকে সংগঠনটি বিভিন্ন সেবামূলক কর্মকাণ্ড করে আসছে। তার মধ্যে গরিব মেয়ের বিয়েতে অনুদান, শীতার্তদের মধ্যে কম্বল বিতরণ, স্বাস্থ্যসেবা, মুমূর্ষু রোগীকে আর্থিক সহায়তা, ফ্রি খতনা, ফুটবল টুর্নামেন্ট, ক্রিকেট টুর্নামেন্ট ও সাংস্কৃতিক অনুষ্ঠান সহ নানা সামাজিক কাজে তরুণ মেলা ক্লাব ভূমিকা রেখে আসছে।
কোনো এমপি মন্ত্রী ছিলেন না, উনি কোনো কাউন্সিলরও না, কাউন্সিলর হওয়ার স্বপ্ন দেখেনি উনি। একজন একটা সামাজিক সংগঠন।
পাঁচলাইশ তরুণ মেলা ক্লাবের সিনিয়র উপদেষ্টা মোহাম্মদ সেলিমের বিদেশ গমন উপলক্ষে বিদায়ী সংবর্ধনা অনুষ্ঠানে বক্তারা এসব কথা বলেন।
ভীষণভাবে জড়িয়ে রেখেছে। তাই আমি এদিকে আরো বলতে চাইতেছি যে আপনারা সিনিয়ররা যারা আছেন জুনিয়রদেরকে সম্মান দিবেন এবং আর জুনিয়র যারা আছে তারা সম্মান দেবেন। এই কিছুদিন আগে একটা আমি যে
যাচ্ছে এই তরুণমেলা ক্লাবের তরুণমেলা ক্লাবকে কিভাবে প্রতিষ্ঠিত করা যায় সেই চিন্তা ভাবনা তার মননে জ্ঞানে সবসময় ছিল। সেই সেলিম ভাইকে আমরা প্রবাসী হিসাবে অনেক বছর জানতাম, যদিও বা এবার কিছুদিন সময় আমরা তাকে কাছে পেয়েছি। তার
সহ এবং সহযোদ্ধা মোর্শেদ আলম এবং ইউসুফ ভাই সহ সকল দলীয় নেতৃবৃন্দ, ক্লাবের যারা নেতৃবৃন্দ, সবাইকে আমি ভক্তিপূর্ণ শুভেচ্ছা ও যে শুভেচ্ছা জানাচ্ছি। আসলে এখানে তো কোনো পলিটিক্যাল প্রোগ্রাম না, এটা একটা সম্পূর্ণ সামাজিক এবং
কোন ধরনের ক্লাব, আমাদের একটা ক্লাব আছে তরুণ মেলা, আমাদের এখানে চিন্তা সবাই আছে, এটা আমরা সবাই জাতীয়বাদী দলের আদর্শের সৈনিক এখানে আমরা থাকি।
তাদেরকে নিয়ে যারা বিগত দিনে আমাদের এই ক্লাবের রক্ত যারা দিচ্ছে, যারা রক্তের বিনিময়ে ঘামের বিনিময়ে এই ক্লাব দিয়েছে, তাদেরকে যেমন আমাদের শহীদুল্লাহ খালামের নাতি শফি যারা ছিল বিগত দিনে, তাদেরকে বসে আমরা একটা লিস্ট করব। তাদেরকে নিয়ে আমরা একটা যাতে ভালো একটা ভালো মানের একটা
সেলিম ভাইকে আন্তরিক ধন্যবাদ জানাই এবং যারা আরো সহযোগিতা করেছেন পাঁচলাইশ তরুণ ক্লাবের বিভিন্ন উপদেষ্টা, কর্মকর্তাবৃন্দ এবং বাইরের সামাজিক সোশ্যাল এলাকার ভাই ব্রাদার অনেকে এই ক্লাবের
যে আমাদের মতো আবেগ ছিল ক্লাব নিয়ে, সংগঠন নিয়ে, যে আন্তরিকতা ছিল, যে উচ্ছ্বাস ছিল, এটা কিন্তু সেলিম ভাইয়ের মধ্যে আমি দেখতে পাই এখনো। ওনার বয়স কিন্তু আমার চেয়ে বেশি, আমার বড় ভাই, কিন্তু একটা আবেগ কাজ করে ওনার মধ্যে ক্লাবের জন্য। সচরাচর কিন্তু দেখা সেটা দেখা যায় না। তো আজকে আমি ওনার জন্য আল্লাহর কাছে দোয়া করছি, আল্লাহ যেন ওনাকে সুস্থ শরীর নিয়ে যেন আল্লাহ ওখানে বিদেশ যেতে পারেন এবং সশরীরে যেন আবার আমাদের মাঝে ফিরে আসতে।
যে চব্বিশ ঘন্টার মধ্যে অন্তত সতেরো থেকে আঠারো ঘন্টা আমাদের ক্লাবের সময়টুকু ব্যয় করেছে। ঠিক তেমনি ভাবে এবার আমি যদিও বা অনেক সেলিম ভাই আগেও করতো, আমাদের হত দরিদ্র এলাকার যারা নিম্নবিত্ত যারা রয়েছে, সে সময় আমি বলবো সবাই এফেক্টেড, যারা অর্থনৈতিকভাবে সবল ছিল কিন্তু সবাই এফেক্টেড ছিল, এরকম লোককে কিন্তু আমরা দাঁড়িয়ে থাকতে দেখেছি এক প্যাকেট ত্রাণের জন্য। আমরা কিন্তু ওনাদেরকে সসম্মানে কিন্তু ত্রাণ দেওয়ার চেষ্টা করেছি পাঁচটা তরুণ ক্লাব থেকে। তা আমি যারা এলাকার বিত্তশালী রয়েছেন, সম্মানিত মেহমান বৃন্দ রয়েছেন, ওনাদের কাছে আমি অনুরোধ করব এরকম একটি পাঁচলাইশের ঐতিহ্যবাহী
ছিলাম।
শিশু আমি শিশুবেলা শিশুবেলা থেকে দেখেছিলাম, যখন ছোট্ট ছিলাম, সেলিম ভাই, জসিম ভাই, মুর্শিদ ভাইয়ের কাজ, ওরা কিভাবে একটা ক্লাবকে এগিয়ে নিয়ে যাচ্ছে নিয়ে যাবে এবং সমাজকে কিভাবে এগিয়ে নিয়ে যেতে যাচ্ছে, সেভাবে আমরা কাজগুলো দেখেছি। ইতিমধ্যে দেখেছি সেলিম ভাই।
তরুণ মেলা ক্লাবের পক্ষ থেকে আমাদের উপদেষ্টা সেলিম ভাইকে আমাদের হৃদয়ের থেকে অভিনন্দন এবং শ্রদ্ধা জানাই এবং সকলের সবাইকে আমাদের আবারও ধন্যবাদ জানিয়ে আমার বক্তব্য শেষ করছি।
ক্লাবকে সামনে আরো এগিয়ে নিয়ে যাবে, এই আশা ব্যক্ত করে আমি আমার বক্তব্য শেষ করছি। ধন্যবাদ সবাইকে।
এই ক্লাবর উরের হাঁস উরের আড়তে সাইকেল জানালা লাগাই, তারপর পুরো আস্তর করছি দিয়ে আবার এই দরজা দিই, তারপরে উদি পানি জমি যাতে ইয়ে ওরা আর ডালে করছি, আর আর সাইকেল ফ্যান ধরার আছে সাইকেল ফ্যান আরো সহজে করছি, তারপর রং রংলে বহুত জন সহজে করছি, আর আর ওই সিঁড়ির সিঁড়ি উড়িবার যে গিয়ে আছে ইয়ে দিয়ে, তারপর ওয়ারিং পুরো উড়ে নিচে ওয়ারিং হাঁস বাকি আছে, আর সম্পূর্ণ হাঁস আল্লাহর রহমতে বিয়া কোনো সহযোগিতায় আর সম্পূর্ণ করছি। তারপর আর বেশিরভাগ মানে সহযোগিতার পিছনে বেশি অবদান আর নাই, আর ইলিয়াস বাচ্চু, তসলিম, বক্কর, বাদশাহ, সাইফুল, যথেষ্ট আর মানে আরো নাজিম, ইতারা বিভিন্ন জনের বিভিন্ন রকম মানে হই আর ক্লাবে এ হাস এ হাস আর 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 ওরা যখন হই ওরা আর আর ফিস নয় যেরকম হই এরকম আর আর সহযোগিতা করছে। আয় তারা আছে মানে বেশি কৃতজ্ঞ, আয় মানে ওরা আছে কৃতজ্ঞতা। তারপরে আয়।